কাঁচা মুগ ডালের সাথে দই দিয়ে। এমন recipe আপনারা এর আগে কখনো দেখেননি। সবথেকে মজার ব্যাপার হলো সকালবেলা বানিয়ে একবার খেয়ে নেবেন, সারাদিন প্রচুর পরিমাণে এনার্জি দেবে আর খিদেও পাবে না। তেল ছাড়াই আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আর বাচ্চারাও দেখবেন খাওয়ার জন্য আর বায়না করবে না, নিজের থেকেই দেখবেন বানাতে বলবে সপ্তাহে 2 থেকে 3 বার।
নমস্কার বন্ধুরা, মিঠুস ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
recipe টা তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে সুজি। সুজি মোটা দানার থাকুক বা সরু দানার কোনো অসুবিধে নেই। এরপর হাফ কাপ পরিমাণে টক দই দিয়ে দিতে হবে। আর দইটা যেন খুব বেশি টক না হয় সেটা অবশ্যই খেয়াল রাখবেন। এখন আমরা সুজি আর দই খুব ভালোভাবে মিশিয়ে নেব। সুজিটা আমরা কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, আর তার জন্য অল্প করে একটু জল দিতে হবে। জল না দিলে দেখবেন সুজি কিন্তু ফুলবে না, তাই এখানে হাফ কাপের থেকেও কম জল দিয়ে দিচ্ছি। আর জলটা কিন্তু খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব করে নেয় সুজি, এটা আমরা সকলেই জানি। আর খুব বেশি কিন্তু টাইম লাগে না, 5 মিনিট মতো রেখে দেবেন, তাহলেই দেখবেন সুজিটা পুরো নরম হয়ে গেছে আর জলটাও পুরো সোপ করে নিয়েছে। এখানে দেখুন ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমরা ঢেকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণে সুজিটা খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। এরপর নিয়ে নিয়েছি ভিজিয়ে রাখা কাঁচা মুগ ডাল। এই কাঁচা মুগ ডাল উষ্ণ গরম জলে ভিজিয়েছিলাম, তাই 2 ঘন্টার মধ্যে খুব ভালোভাবে ভিজে গেছে, আর সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি সকালবেলা জলখাবারটা তৈরি করেন তাহলে রাত্রেবেলা ভিজিয়ে দেবেন, তাহলে আপনারা জলখাবারটা খুব তাড়াতাড়ি তৈরি করে নিতে পারবেন। এখানে দেখুন বন্ধুরা, ডাল কিন্তু খুব ভালোভাবেই ভিজে গেছে। আর জলটা খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে, সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। ভেজানো মুগ ডাল জলের থেকে তুলে নিয়ে ছাঁকনিতে রেখে আপনারা 5 থেকে 10 মিনিট জল ঝরতে দেবেন, তাহলে দেখবেন জলটা ভালোভাবে ঝরে যাবে। এখানে আমি জল ঝরিয়ে নিয়েছি। এরপর নিয়ে নেব মিক্সির জার। এর মধ্যে কাঁচা মুগ ডালগুলো সবটাই একবারে দিয়ে দেব। আপনাদেরকে বলা হয়নি বন্ধুরা, কাঁচা মুগ ডাল আমি 1 কাপ পরিমাণে ভিজিয়েছিলাম। আপনারা যতটা জলখাবার তৈরি করবেন সেই আন্দাজেই ডাল ভেজাবেন, আর ঠিক সেই আন্দাজ করেই আপনারা সুজি আর টক দই নিয়ে নেবেন। এই কাঁচা মুগ ডালের জলখাবারটা আমরা পুরোপুরি হেলদিভাবে তৈরি করব। তার জন্য কিন্তু ঝালটা খুব কম দিতে হবে। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের আন্দাজ মতো দেবেন। তার সাথে দিতে হবে হাফ ইঞ্চি আদা। এখন এই মুগ ডালের মধ্যে আমরা সুজিটা দিয়ে দেব। তার জন্য সুজি দেখে নিতে হবে কতটা ফুলেছে।
এখানে আপনাদের দেখিয়ে দিই বন্ধুরা, সুজিটা কিন্তু খুব ভালোভাবেই জল সোপ করে নিয়েছে আর নরম হয়ে গেছে খুব ভালোভাবে। এখন এই সুজি আমরা ডালের মধ্যে দিয়ে দেব। এই ভেজানো সুজিটা ডালের সাথে দিয়ে পেস্ট করে নিলে রেসিপিটা কিন্তু ভীষণ সুন্দর তৈরি হবে, একদম সফট, মুখে দেওয়ার সাথে সাথেই দেখবেন মিলিয়ে যাবে। এখন এই মুগ ডাল আর সুজিটা আমরা খুব ভালোভাবে পেস্ট করে নেব। এখানে দেখুন বন্ধুরা, ডাল আমাদের পেস্ট করা হয়ে গেছে। আর এর থেকে কিন্তু পাতলা করার একদমই দরকার পড়বে না, একদম পারফেক্ট আছে। জলখাবারটা যাতে একেবারেই শুকনো শুকনো না হয় তার জন্য হাফ চামচ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি, আর দিতে হবে স্বাদ মতো নুন। এরপর আমরা পেস্ট করে নেব, তাহলে খুব ভালোভাবে মিশে যাবে। এখানে দেখুন বন্ধুরা, ডাল পেস্ট করা হয়ে গেছে। সুজির বোলের মধ্যে ডালের পেস্টটা ঢেলে দিচ্ছি, আলাদা করে আর বাটি নেওয়ার দরকার পড়বে না। আমার অনেক বন্ধুরাই আছেন যারা ইনো বা খাবার সোডা একেবারেই পছন্দ করেন না, তাই আজকের রেসিপিটা আমি একটু অন্যরকমভাবে তৈরি করে দেখাবো। এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে, আর পাতলা করার দরকার পড়বে না। আপনাদেরকে আমি আগেই বলেছি ইনো বা খাবার সোডা ছাড়াই রেসিপিটা তৈরি করব। তার জন্য এখানে 1 চামচ পরিমাণে লেবুর রস নিয়েছি, হাফ চামচ দিয়ে দিয়েছি, বাকি হাফ চামচটা আমাদের পরে কাজে লাগবে। এখানে এবার লেবুর রস খুব ভালোভাবে মিশিয়ে নেব, একটু ফেটিয়ে নিতে হবে। 1 মিনিট মতো এই সুজির ব্যাটার ভালো করে ফেটিয়ে নিতে হবে। এরপর আমরা চলে যাব গ্যাসের কাছে। গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়ে 1 গ্লাস পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এরপর ঢাকা দিয়ে জলটা আমরা ভালোভাবে ফুটিয়ে নেব। আজকের জলখাবারটা আমরা বাটিতে তৈরি করব, তাই ছোট ছোট বাটি নিয়েছি। এর মধ্যে একটু তেল ব্রাশ করে দিচ্ছি, একদম অল্প করে। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। বাটির মধ্যে সুজির ব্যাটার দেওয়ার আগে একটু নাড়িয়ে নিতে হবে ভালোভাবে। এরপর এক হাতা করে আমরা বাটির মধ্যে দিয়ে দেব। এই স্বাস্থ্যকর জলখাবারটা আপনারা সকালবেলা তৈরি করে খেয়ে নেবেন, সারাদিন প্রচুর পরিমাণে এনার্জি পাবেন আর সারাদিন দেখবেন খিদেও পাবে না। 3টে বাটির মধ্যেই দিয়ে দিয়েছি। এরপর বাটিগুলো ধরে একটু ট্যাপ ট্যাপ করে দিতে হবে। বাটিগুলো আমাদের একদম রেডি করা হয়ে গেছে। এখন আমরা গ্যাসের কাছে চলে যাব।
কড়াইতে জল ফুটতে দিয়েছিলাম, ঢাকনাটা তুলে এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দেব। আর স্ট্যান্ডটা বসানোর সময় গ্যাসের ফ্লেম কমিয়ে নেবেন। এরপর ওপর থেকে একটা প্লেট দিয়ে দেব, তাহলে বাটিগুলো বসাতে ভীষণ সুবিধে হবে। এই রকম ঝাঁঝরি প্লেট যদি না থাকে তাহলে প্লেন প্লেট দেবেন, তাতেও কিন্তু খুব সুন্দরভাবে ভাপিয়ে নিতে পারবেন। বাটিগুলো দেখুন ভালোভাবে সেট করে দিয়েছি। এখন এর মধ্যে আমরা দিয়ে দেব সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো, তাহলে দেখতে খুব ভালো লাগবে। এটা আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি শুধু দেখতে ভালো লাগার জন্য। এরপর এই বাটির ওপরে আমরা আরও একটা ছোট বাটি বসিয়ে দিলাম। যেটুকু বেঁচে গেছিলো একবারে দিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে আমরা 15 মিনিট মতো ভাপিয়ে নেব। ততক্ষণে আমরা একটা স্পেশাল চাটনি তৈরি করব। তার জন্য ছোট্ট একটা জার নিয়েছি। এর মধ্যে এখন 2 চামচ পরিমাণে ভাজা ছোলা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বাদাম দিতে পারেন ছোলা ভাজার বদলে। আর দিয়ে দিচ্ছি 3 চামচ পরিমাণে নারকেলের গুঁড়ো বা দেশি কেটে নারকেল। এর মধ্যে এখন 1 মুঠো মতো ধনেপাতা দিয়ে দিচ্ছি। আর দিতে হবে লেবুর রস। এখানে আমি হাফ চামচ মতো রেখেছিলাম, তার মধ্যে আরও হাফ চামচ দিয়ে টোটাল 1 চামচ দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। আর এর সাথে অল্প জল দিতে হবে। আর আপনারা লেবুর রসের বদলে টক দই দিতে পারেন, তাহলে একটু টক টক হবে, খেতে খুব ভালো লাগবে। এরপর আমরা ভালোভাবে পেস্ট করে নেব। এখানে দেখুন বন্ধুরা, চাটনি আমাদের তৈরি করা হয়ে গেছে। এখন একটা ছোট্ট বোলের মধ্যে ঢেলে নিতে হবে। আর কালারটা আপনারা দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। এই চাটনিটা আপনারা কিন্তু এমনিও খেতে পারবেন, তবে এর মধ্যে আমি একটু তড়কা লাগাবো, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। এখন এই চাটনিটা আমরা রেখে দেব, তারপর চেক করে নিতে হবে, কারণ 15 মিনিট হয়ে গেছে। এখানে দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এখন একটা টুথপিক দিয়ে চেক করে নিতে হবে ভালোভাবে ভাপানো হয়েছে কিনা। একটুও কিন্তু ভেজা ভাব নেই টুথপিকের মধ্যে, লেগেও যায়নি। তাই গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে আমরা বাটিগুলো নাবিয়ে নেব। এই বাটিগুলো নাবিয়ে নিয়ে খুব ভালোভাবেই ঠান্ডা করতে হবে, না হলে কিন্তু ওঠানো যাবে না। আর কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, কেউ বুঝতেই পারবে না যে মুগ ডাল দিয়ে তৈরি করা হয়েছে। খুব ভালোভাবে বাটিগুলো ঠান্ডা হয়ে গেছে, হাত দিয়ে ধরা যাচ্ছে। এরপর কিন্তু চাকু দিয়ে তুলে নিতে হবে। আমার চ্যানেলে এই ধরনের নতুন নতুন জলখাবারের recipe পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা এখনও পর্যন্ত একটা লাইক বা কমেন্ট করেননি অবশ্যই করে দেবেন। এখানে দেখুন বন্ধুরা কত সহজেই উঠে এসেছে আর কি সুন্দর হয়েছে দেখতে। এক পিস খেলেই দেখবেন আপনাদের পেট ভরে যাবে। আপনারা চাইলে কিন্তু এই রকম ছোট প্লেটের মধ্যেও তৈরি করতে পারেন।
দেখুন কত সহজেই উঠে গেল, আর কি দারুণ হয়েছে না দেখতে। যেহেতু ডালের তৈরি তাই পেটটাও কিন্তু অল্পতেই ভরে যাবে। এরপর কেটে নেব। সবকটা আমি কাটবো না, একটাই কাটবো। কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু এইভাবেও খেতে পারবেন, তেল ছাড়া একদম পুরোপুরি হেলদি। আর এটা খেতে এতটাই টেস্টি হয়েছে বন্ধুরা, আপনারা তৈরি না করলে কিন্তু বুঝতেই পারবেন না। এগুলো শুধু শুধু খেতেও খুব ভালো লাগবে, তবে একটু চটপটা বানানোর জন্য তড়কা লাগিয়ে নেব, তাহলে আরও ভালো লাগবে। চাটনি আর জলখাবারের জন্য তড়কা তৈরি করব, তার জন্য ফ্রাই প্যান বসিয়ে দিয়ে 1 চামচ সাদা তেল দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে হাফ চামচ জিরে আর হাফ চামচ দিয়ে দিলাম কালো সর্ষে। এর মধ্যে এখন 2 চামচ ছোলার ডাল দিয়েছি আর 1 চামচ পরিমাণে বিউলির ডাল দিয়েছি। এরপর ডালগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখেই ভাজবেন, না হলে তাড়াতাড়ি লাল হয়ে যাবে। ডালগুলো 1 মিনিট মতো ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি দুটো গোটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো দিয়েও ভালো করে ভেজে নিতে হবে। আপনারা কিন্তু অবশ্যই এই জলখাবারটা একবার তৈরি করে দেখবেন বন্ধুরা, তাহলে দেখবেন বারবার বানাতে ইচ্ছে করবে। আর বাচ্চা থেকে বড় সকলেই চেয়ে চেয়ে খাবে। এখানে দেখুন ডালগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, তড়কা আমাদের একদম রেডি। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে এর থেকে অর্ধেকটা আমরা চাটনির মধ্যে দিয়ে দেব। চাটনির মধ্যে দিলে খেতে খুব ভালো লাগবে। এখানে দেখুন দিয়ে দেওয়া হয়ে গেল তড়কাটা। এবার ভালোভাবে নাড়িয়ে দিতে হবে। এই চাটনিটা তৈরি করে আপনারা 1 সপ্তাহ রেখে খেতে পারবেন, তবে ফ্রিজে রাখবেন। এখন এই বাকি তড়কাটার মধ্যে জলখাবার পুরোটাই দিয়ে দেব আর গ্যাসের ফ্লেমটাকে অন করে দিতে হবে। তারপর আমরা কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নেব। এখানে দেখুন এক পিস রেখে দিয়েছি শুধু শুধু খাওয়ার জন্য, এটা চাটনি দিয়েও খুব ভালো লাগবে। এখন আমরা উল্টে পাল্টে ভেজে নেব, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। যারা শুধু শুধু খেতে ভালোবাসেন তারা তো এমনিই খাবেন, তবে যারা তেল দিয়ে একটু ভেজে খেতে চান তারা কিন্তু এইভাবে ভেজে নিতে পারেন। শুধু যে সকালের জন্যই আপনারা তৈরি করবেন তা কিন্তু নয়, ডিনারেও আপনারা খেতে পারবেন এইভাবে তৈরি করে। ওপর থেকে একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এবার ভালোভাবে একটু উল্টে পাল্টে দেব। ডিনারে খাবার জন্য বানালে আপনারা এই সময় একটু চিলি ফ্লেক্স দিয়ে দেবেন ওপর থেকে, তাতেও কিন্তু খুব ভালো লাগবে। দেখুন একদম রেডি হয়ে গেছে। এখন আমরা নাবিয়ে গরম গরম সার্ভ করে নেব। এখানে দেখুন বন্ধুরা চাটনির সাথে আমরা সার্ভ করে নিয়েছি।
আর এগুলো এতটাই সফট হয় বন্ধুরা, মুখে দেওয়ার সাথে সাথেই পুরো মিলিয়ে যাবে। আর সত্যি কথা বলতে এই চাটনি তৈরি করে রাখলে আপনারা যে কোনো পকোড়া তৈরি করবেন তার সাথেও সার্ভ করতে পারবেন। এখানে আমি এক পিস রেখে দিয়েছিলাম, সেটাও সার্ভ করে নিলাম। চাইলে আপনারা কেটে নিতে পারেন মাঝখান থেকে, কিংবা খাওয়ার সময়ও কেটে কেটে খেতে পারেন, কোনো অসুবিধে নেই। এখানে আমি এক পিস ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে না? আরেকটা কথা বলে দিচ্ছি বন্ধুরা, যারা একটু তেলে ভাজা খেতে ভালোবাসেন তারা কিন্তু তড়কা না লাগিয়ে একটু বেশি করে তেল দিয়ে ভেজে নেবেন, তাহলে দেখবেন সন্ধেবেলা স্ন্যাক্স হিসেবেও খেতে পারবেন এই চাটনির সাথে। আর রেস্টুরেন্টে যাওয়ার কথা একেবারেই ভুলে যাবেন। এই ধরনের নতুন নতুন জলখাবার আপনারা এই গরমে তৈরি করে দেবেন, বাড়ির লোকেরা ভীষণ খুশি হয়ে যাবে। এরপর থেকে দেখবেন সপ্তাহে 2-3 বার তো বানাতে বলবেই বলবে। তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.